যেদিন রমজান ঢুকে সামনে আর কয়েকদিন পরই রমজান আমরা সকলে রোজা রাখবো ইনশাআল্লাহ আল্লাহ সকলে বলেন ইনশাআল্লাহ তো রোজা যখন ঢুকে আল্লাহর দুইখানা ফেরেশতা আসমান থেকে এলান করে দুনিয়াবাসে যারা তোমরা গোনা করছিলে বেরেক করে দাও বেরেক করে দাও বাস করো বাস করো যথেষ্ট হয়ে গেছে তহবা করো সুযোগ পেয়ে গেছ জিন্দেগিটাকে চেঞ্জ করে আল্লাহর রাস্তা ধরে নাও আর একটা ফেরেশতা বলে দুনিয়াবাসে যারা তোমরা নেকিতে ডুবেছিলে চালিয়ে যাও আগে বারো আগে বারো আরো করো আরো করো আরো নেকি করো ভাই আমার মা আমার বেটি আমার বোন আর আপনারা আমার ভাই আমি আপনাদের ভিতরে আপনারা পাপ নাই তা নয় কিন্তু হাত দুটি ধরে বলছি বেরেক কবে করব ঘুরে কবে আসবো এইটা ধরেলেন ট্রাফিক পুলিশ ই এসেছে আল্লাহ পাঠিয়েছেন নেখে আমাদেরকে রাস্তা দেখাতে জিজ্ঞেস করেন দুটো কথা জিজ্ঞেস করেন আমাকে জিজ্ঞেস করেন কত আমার মুখস্ত একত্রিশ উনিশশো বাহাত্তর তা আপনি এসেছেন কেন শিক্ষে তা আমি বলবো যে বক্তব্য রাখতে এসেছি জালসা করতে এসেছি বায়ান করতে এসেছি দুটো উত্তর হয়ে গেল কোরআনকে জিজ্ঞেস করেন তোমার ডেট অফ বার্থ কত তুমি এসেছো কবে কোন তারিখে তো কোরআন বলবেন আমি এসেছি পৃথিবীতে রমজান মাসে কোরআন নাজিল হয়েছে রমজান মাসে এই জন্য রমজান মাসটার নাম রমজান মাস হেদায়তের মাস রহমতের মাস নসুলেকা কোরআনের মাস তুমি কেন এলে কোরআনকে জিজ্ঞেস করেন কথা বলবে নাস দেখেন মলনা বলে দিলেন হুদাল্লিনাস উনি যেই বলছে আমি যে গুমরা আছে ওকে রাস্তা দেখাতে একে তো একবার কমসে কম আমি জিজ্ঞেস করব। এটা তো ট্রাফিক পুলিশ এ তো রাস্তা দেখানোর জন্য আল্লাহকে পৃথিবীর মাটিতে এনে দিয়েছেন তো কোরআনকে কোনো দিন কোনো দিন কোনো সেকেন্ড কোনো মিনিট জিজ্ঞেস করেছি যে আমি ঠিক আছি তো রাস্তায় কথার কথা আমি জিজ্ঞেস করছি আপনারা দেখেন একবার আমি জিজ্ঞেস করছি আর আপনারা আমার জিজ্ঞেসটা দেখেন তাহলে আপনিও জিজ্ঞেস করবেন কে জিজ্ঞেস করছি হে কোরআন সালা এখানকার মেয়েরা কি সব এমপি নাকি রে হ্যাঁ কথা বলছে তো লজ্জা হায়া সরম কিছু নাই এইখানে একজন আসলো এমন ধুমকি দিয়ে নিয়ে গেল ও ভয়ে সুরসুর করে পালিয়ে গেছে আমি আল্লাহর কাছে মনে মনে দোয়া করছি হ্যাঁ আল্লাহ এইরকম যেন আমার বউটা না হয় তাহলে হ্যাঁ ও যে এখানে হাঁটছে এতগুলো পুরুষের মাঝে ওকে লজ্জার সরম হায়া বলে কিছু আছে তারপর আবার ভের ভ্যার করে কথা বলতে বলতে গিয়েছে এর নাম হেদায় মানি খায় দেখে ভয় লেগে গেল মানি খাই দেখেন ভাই তো কোরআনকে আমি জিজ্ঞেস করছি কোরআন এবার আমাকে রিটার্ন জিজ্ঞেস করছে তুমি কোথায় যাবে জান্নাত না জাহার নাম আমি বললাম জান্নাত যাব তো বলছি তুমি কি কি করো বলো আমি কোরআনকে বলছি আমি ভোরবেলায় ঘুম থেকে উঠে মুখ হাত ধুয়ে সুন্দর করে চা খেলি নিই ফজরের পর তারপরে বাজারে যায়। তারপর কি করো তাস খেলি জুয়ো খেলি তারপরে কি করো নামাজ পড়ি না দাড়ি টাড়ি ছি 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 ওগুলো রাখি না মাস্তানের মতো ঘুরি তারপরে কি করো বিড়ি সিগারেট গাঁজা কোনোটা বাদ নাই আমি বেপর্দা হয়ে ঘুরে বেড়াই আমি পর্দায় থাকি না কোরআন বলছে বলো তারপরে কি করো কোনো তাওয়াক্কা নাই নামাজ রোজা বলছে তোমার রাস্তা ভুল হয়ে গেছে জান্নাতে পৌঁছাতে পারবে না তোমার রাস্তা ভুল হয়ে গেছে তুমি দাঁড়াও তুমি দাঁড়াও তুমি দাঁড়াও গাড়িটা ব্রেক করো যেমন আমাকে বললো যে তোমার ভুল হয়েছে ওখান থেকে গাড়িটা ঘোরালাম তেমনি তুমি আবার ঘুরিয়ে যাও ঠিক পথে এসো এক গেল দ্বিতীয় কোরআন জিজ্ঞেস করছে বলো তুমি জান্নাত যাবে না যাহার নাম বলে আমি জান্নার যাব কী করো হজরের নামাজ পড়ি তেলাওয়াত করি জিকির করি দুনিয়া করতে হবে এর জন্যে ব্যবসা বাণিজ্য চাষ সব কিছু করি চাকরি করি মিথ্যা বলি না ধোঁকা দিই না দাঁড়ি মারি না পাঁচ পাঁচক্বে নামাজ পড়ি আল্লাহকে ভয় করি সুযোগ পেলে দান করি রমজান মাসে রোজা রাখি তো কোরআন বলছে তুমি আগিয়ে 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 যাও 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 তোমার রাস্তা ঠিক আছে জি যেদিন রমজান ঢুকে সামনে আর কয়েকদিন পরই রমজান আমরা সকলে রোজা রাখবো ইনশাআল্লাহ আল্লাহ সকলে বলেন ইনশাআল্লাহ আল্লাহ তো রোজা যখন ঢুকে আল্লাহর দুইখানা ফেরস্ত আসমান থেকে এলান করে দুনিয়া যারা তোমরা গোনা করছিলে করে দাও ব্রেক করে দাও বাস করো বাস করো যথেষ্ট হয়ে গেছে তহবা করো সুযোগ পেয়ে গেছো জিন্দেগিটাকে চেঞ্জ করে আল্লাহর রাস্তা ধরে নাও আর একটা ফেরেশতা বলে দুনিয়াবাসী যারা তোমরা নেকিতে ডুবেছিলে চালিয়ে যাও আগে বারো আগে বারো আরো করো আরো করো আরো নেকি করো ভাই আমার আমার মা বেটি আমার বোন আর আপনারা আমার ভাই আমি আপনাদের ভিতরেই একজন আপনারা যদি গুণাগার তো আমিও গুনাগার আমি ফেরেস্তা নই আমার ভিতরে যে পাপ নাই তা নয় কিন্তু হাত দুটি ধরে বলছি বেড়ে কবে করব ঘুরে কবে আসবো অথচ প্রতিটি নামাজে কি বলি প্রতিটি নামাজে কি বলি আলহামদুলিল্লাহ আর রহমান ইয়া সমস্ত প্রশংসা সেই আল্লাহ যে সারা বিশ্বকে পালনেওয়ালা যখন বান্দা বলে আল আহমদুলিল্লাহ হির তখন আল্লাহ তাবার বলেন আমার বান্দা আমার প্রশংসা করেছে যখন বান্দা বলে আর রাহমান রহিম চরম পরম মেহেরবান আল্লাহ তুমি তখন আমার রব বলেন আমার বান্দা আমার গণগান করেছে আমার গুণের সেপথের বর্ণনা করেছে বান্দা বলেন মালিক ইয়ামিদ্দিন তুমি হলে কিয়ামতের দিনের মালিক তখন আমার রব বলেন আমার বান্দা আমার ক্ষমতাকে স্বীকার করে নিয়েছে এরপরে যখন বান্দা বলে ইয়া কানা বুধু ইয়া কা কানা ইবাদত করি তোমার কাছে ভিক্ষা চাই তোমার ঋবাদত করি তোমার কাছে ভিক্ষা চাই আমার রব বলেন আমার গোলাম আমার স্বীকার করেছে এবং আমার কাছে সে ভিকারি হয়ে ভিক্ষা চেয়েছে ও বান্দা তুই কি নিবি বল তখন আমরা আল্লাহর শেখানো জিনিসটা চাই আমাদের ব্রেন নাই কি চাইতে হবে আমরা টাকা চাই না পয়সা চাই না জমি চাই না জায়গা চাই না বউ চাই না বেটি চাই না পাহাড় চাই না পর্বত চাই না সোনাদানা চাই না জমি জায়গা গাড়ি ঘোড়া কিছুই চাই না পৃথিবীর দামি জিনিসটা আমরা আল্লাহর কাছে চাই মাবুদ হে তুমি আমাদেরকে রাস্তা আপনারা নূর মোহাম্মদ লম্বা পাঞ্জাবি আর টুপি দেখে ভাবছেন বিরাট আল্লাহর অলি হয়ে গেছে নাও আমার মতো বদমাশার দুনিয়াতে কেউ নেই আমি ও হেদায়তের জন্য কাঁদি বলেন এই দোয়াটা আমরা কে করি না নামাজে আল্লাহ তুমি আমাকে হেদায়েত দাও হে আল্লাহ তুমি আমাকে হেদায়েত দাও প্রতিটি রেকাতে প্রতিটি রেকাতে হেদায়েত এত বড় অমূল্য ধন এর থেকে অমূল্য সম্পদ আর নাই হেদায়ত মিলি সবকুছ মিলি না না মিলি কথা হেদায়েত হলো বড় সম্পদ হেদায়তের মতো বড় সম্পদ এই পৃথিবীতে আর কিছু নাই আল্লাহ বলছেন পৃথিবীতে দুইটা রাস্তা হয়ে গেছে খোরানে অন্য জায়গায় আছে অনেক রাস্তা আছে আল্লাহয়ালি উল্লাদিনা মানুহ ইহরেজো হোমিনাদদোলু মাতি ইলানুর ওয়াল্লাহদিনা কাফারো আউলিয়া উহ তুরেজো না হোম্মিনাদুর ইলাদ্দোলু মাত উনা ইকা শ্রাবুণারিহম ফি হা সালি আপনি এদিকে চলে যাবেন ষোলো মাইলে গিয়ে রাস্তাটা পেয়ে যাবেন যেটা ন্যাশনাল চৌত্রিশ নম্বরে হাইওয়ে পেয়ে যাবেন ডানদিকে যাবেন তো মালদা পাবেন আর বাম দিকে যাবেন তো বহরমপুর পাবেন তা আমার আল্লাহ বলছেন কুরআনে আমি রাস্তা তোদেরকে দেখিয়ে দিয়েছি কিন্তু শয়তান যে কথাটা জমা রেখেছিলাম ওটা এবার কাজে লাগবে প্রতি মুহূর্তে মানুষকে বাম দিকের রাস্তা দেখাতে রয়েছে অথচ ডান দিকে রাস্তাতে জান্নাত ঝলমল ঝলমল করছে আল্লাহ তাবারাক বলছেন তাআলা বলেন আল্লাহু আল্লীউল্লাদিনা মানু ইয়ুখরিজুহুম মিনাত যুলুমাতি ইলাল যারা আল্লাহ তার ওপরে ইমান এনেছে আল্লাকে আপনজন বানিয়েছে আল্লাকে দস্তি বানিয়েছে আল্লাহর অলি যারা হয়েছে তারা কি করেছে তারা নিমজ্জিত অন্ধকার গহ্বর অন্ধকার নোংরা রাস্তা থেকে বের হয়ে এসে নুরের আলোর রাস্তাটা ধরেছে এবং ওই রাস্তায় তারা চলতে রয়েছে কিন্তু এরই ভিতরে শেথান এসে আক্রমণ করছে তখন তারা কি করছে والذین کفروا اولیاء নুর ইলাদ্দুলু মাখ শয়তানের চক্রান্তে পড়ে এমন কিছু মানুষ রয়েছে পৃথিবীর বুকে তারা আলোর রাস্তাটা ছেড়ে দিল নরানি রাস্তাটাকে ছেড়ে দিল দামি রাস্তাটাকে ছেড়ে দিয়ে আল্লাহ এবং তার রসুলের দেখানো পথকে ছেড়ে দিয়ে তারা জাহান্নামের পথকে গ্রহণ করে নিল তারা অন্ধকারে হাঁটতে লাগলো আমার আল্লা বল ওই রাস্তাটা কোথায় গিয়ে শেষ হবে জানিস কি ওই রাস্তাটা তোদেরকে কোন দেশে ভরে দেবে জানিস কি ওই রাস্তাটা তোকে লিলিহান অগ্নিশিকার ভিতরে ভরে দেবে দুটি রাস্তার কথা আল্লাহ বহু জায়গায় বলেছেন ও হাদাই দাই লা এখানে মাঝে মাঝে পানি পড়ছে কি করবেন এবার সাতা ধরেন কে ধরবে তো আল্লাহ বলেছেন ইম্মা সাহ কিরম ইম্মা কাফুরা যেমন যাবে করকা দুটো রাস্তা দিয়েছি হয় শুক্রিয়া আদায় কর কৃতজ্ঞতা প্রকাশ করে ঢুকে যা আর না হয় বেরিয়ে যা মম পাথর সারা যা আজি ভাই এখানে যতগুলি লোক আছেন আমি বোঝানোর জন্য একটা কদিন আগেই বললাম যে ইহুদি যারা আহা এরা শৈতানের নিজের লোক সারা জীবন ইসলামের এরা দুশ্মন রসুলের লাশকে চুরি করতে গেছিল ইহুদিরা জানেন এই খবরটা আপনারা এই বেশি দিন লাই এক দেড়শো বছর আগে হবে লাশ চুরি করার মতো নোংরামি কাজ এরা করতে গিয়েছিল হ্যাঁ পেপার না পঞ্চাশ বছর মতো হবে পঁচিশ ত্রিশ হবে না তো বেশি হবে তো ওরা বাদশাহ নুরুদ্দিন ছিল তখন হ্যাঁ হ্যাঁ এটুকু মনে আছে যাই হোক ডেটটা কম বেশি হলো তো কত বড় আর এই বছর তিনেক আগে তাও বেশি দিন এটা আবার এই মানে বছর দিনে বলছি লকডাউনের আগে লকডাউন করোনার আগে কাবা ঘরে তেল ঢেলে দিল আগুন লাগাতে যাবে ধরা পড়ে গেল কতল করে দিল ধরে তো এরা ইসলামের দুশ্মন আজও ইসলামে আমাদের মুসলিম মেয়েদেরকে বেজুতি করছে কচি কাঁচাগুলো কেটে কেটে ফেলছে দেখতে তো পেছেন ফিলিপস্তিনের চেহারাটা আচ্ছা বলেন চারিদিকে ছোট চুল মধ্যখানে বড় এটা ইহুদিদের দেওয়া মুসলিম ছেলেদের মাথায় আছে না নাই এটা না ওটা আমি নাম দিয়েছি জুতোর বিরাশ জুতো সাফ করা বিরাজ মাথাতে নিয়ে বেড়াচ্ছে তাহলে যে কটা মুসলিম যুবক এখানে বসে আছেন ওই অবস্থায় তারা বলেন ইসলাম আপনার প্রতি কতটা সন্তুষ্ট হবে নিয়ে নিয়েছি ইহুদিদেরকে আমরা শয়তান এমন ভাবে অন্ধকারের ভিতরে ভরে দিয়েছে যে ইহুদিদেরকে গ্রহণ করে নিয়েছি কিন্তু আল্লাহ কি বলছেন বিসমিল্লাহ রহমান

খবরদার সেই ধানের করিও না তুমি চলবে ফিরবে উঠবে বসবে পেশা পায়খানা চলা উঠা বসা তোমার খাওয়া তোমার গোসল তোমার পান করা এবং তোমার লেনদেন সমস্ত নকল হবে কারুল্লাকে তোমাদের আইডিয়াল পাঠালাম নমুনা পাঠালাম এর মতো চলাফেরা হবে অন্য জাতি অন্য গোষ্ঠীকে তুমি গ্রহণ করে নিতে পারবে না এটা তোমার দ্বারা সম্ভব হবে না আল্লাহ বলছেন ওয়ানি আবুদুনি হাদা সিরাতি মুস্তাকিম তোমরা ইবাদত করবে তো আমারই করবে অন্য কারো কাছে মাথা নাম করবে না তুমি যে নামাজে বলছো ইহিদিনা সিরাতাল মুস্তাকিম হে আল্লাহ আমাকে সোজা রাস্তা দাও তোমার কাজ হচ্ছে আমার রসুলকে অনুকরণ করেনি আমার গোলামী করবে তাহলে তুমি সিরাতি আর দোষ নাই নাক আমার তো মন চাইতে যে নাকটা ডাকবো নাকি শেষকালে হ্যাঁ উঠেন মা বোনেরা এবার শুরু করেন উঠতে কারণ বারোটার পরে আমি ঘড়ি দেখি নাই মা বোনের দিকে তাকিয়ে বলেছি বারোটা বাজছে বারোটার জান উঠেন রাস্তা ধর যে পাগল সেই থাকবে কত দূর থেকে ওটা কোন দিকে গো প্রায় চারশো কিলোমিটার আমার মতো জি তো আমি যে কথাগুলো বলছি ধৈর্য ধরে শুনে রাস্তা দুটি গ্রহণ করতে হবে একটাকে আমি একদম টু দি পয়েন্ট কথা বলছি এখন মেন আয়াতে আমি যাইনি হেদায়েত আমাদেরকে নীতি হবে রাস্তা নীতি হবে আচ্ছা ওরা দুজনে যদি বাড়ি যায় যে গল্পটা করে তো ভালো হয় না আমার সামনে গল্প করছে মানে আমাকে উপেক্ষা করছে যখন থেকে বসেছে ওই দুজনকে দেখছি মোবাইল নিয়ে ব্যস্ত ওরাই চালাক ঠিক ধরেছে এখানে কয়েকটা লোক দেখছে ওদেরকে যে ওরা ভাবছে যে ই কোন ভেড়া গাধাকে উঠিয়েছে ভের ভেড় করছে তার থেকে আমরাই দুজন গল্প করি আর চোখের কোনো সামনে বক্তার সামনে যদি এরকম গল্প করে তো মনে হচ্ছে যেন বক্তার মুখে উজ্জুতাই মারছে আমি ছোট আলিম আপনার মতো জ্ঞান রাখি না তাহলে আমাকে পড়াবেন এরকম আলেম আপনারা অনেক আছে আমি তো আলেমই আমাকে যে আলেম মনে করবে ধোকাতে থাকবে কিন্তু মেহমান তো বটি তো জ্ঞানটা উচিত আছে যে একটু ইজ্জত করার যখন থেকে উঠেছি ওদের দুজনের হাসি আর ঠাট্টা আর মজা শেষ হচ্ছে না আমি কি ভুল দেখছি না কি না আমার চোখ চেঞ্জ করতে তো আমি যে যে কথা আপনাদের সামনে বলছি আমাদেরকে নিতে হবে কি হবে না সকলে বলেন হবে কি হবে না এবার আমার হাতের দিকে তাকান হাত দুটার দিকে তাকাবেন মা বোনেরাও তাকান যদি কারো ঘর যাওয়ার ইচ্ছা থাকে রাত বারোটা বেজে গেছে জোর করে বসতে বলবো না চুপচাপ উঠবেন আস্তে আস্তে হাঁটবেন আমি বারোটাতেই শেষ করব এটা নিয়ত করেছিলাম তবে এতগুলি লোক বসে আছেন বহু দূর থেকে এসে আমি আপনাদেরকে কিছুক্ষণ সময় অফার দিচ্ছি তো আপনারা একটু ধৈর্য ধরে বসেন আমার হাতের দিকে তাকান আল্লাহ কি বলছেন বিসমিল্লাহ রহমান এর আতুলু মা হারামা রব্বুকুম আলাইকুম আল্লাহ তুশরিকু বিহি শাইয়া ওয়া বিল ওয়ালিদাইনি হিসানা ولا تقتلوا أولادكم من إملاك نحن نرزقكم وإياهم ولا تقربوا الفواحش ما جهر منها وما بطن ولا تقتلوا نفسا التي حرم الله إلا بالحق ذلكم وصاكم به لعلكم تعقلون ولا تقربوا مال اليتيم الا بالتي هي احسن حتى يبلغ اشده واوفوا الكيل والميزان لا نكلف نفسا الا وسعها واذا قلتم فعادلوا ولو كان ذا كُرْبًا وبعهد الله اوفوا ذلكم وصاكم به لعلكم تذكروا আল্লাহ একটা দুইটা তিনটে চারটা পাঁচটা বলে একটা শেষ করলেন দ্বিতীয় আইন বললেন এই পাঁচটা পাঁচটা দশটা কথা যখন আল্লাহর বলা হয়ে গেল আল্লাহ আমাদের ওপরে দশখানা নিয়মকে যখন চাপিয়ে দিলেন এবং নবীকে বললেন হে নবী তুমি দশটা কথা আমার গোলামদেরকে শুনিয়ে দাও ওরা যেন এই দশটা কথাকে মেনে চলে আমার দশটা জিনিসকে যেন আঁকড়ে ধরে থাকে তারপরে আয়াত আল্লাহ বলছেন ও আন্না মুস্তাকিমা ও আন্না আন্না হাদা হাদা বলতে এই দশটার কথা বলছেন নিশ্চয় এই দশটা হলো সিরাতি মুস্তাকিমা সোজা রাস্তা চলতে থাকো ওলা তাত্তা বেরো তোমার ডানে বামে অনেক রাস্তা আসবে সেই দিকে চলে যাও না ওলা তাত্তা বেরো সবলা পাতা ফার রাখা সাবিলি যদি তুমি ডানে বামে চলে যাও তো আমার রাস্তা থেকে বহু সরে চলে যাবে গোলাম রে আমাকে তোমরা পাবে নাহি তাত্তা তাক আমি তোমাদেরকে ওসিয়ত করছি যদি তোমাদের হৃদয়ে ভয় থাকে তো গ্রহণ করে না অনেকগুলো কথা বলে দিলাম এবার আস্তে আস্তে এটাকে একটু ব্যাখ্যা করে দিই কথা অনেকগুলো হয়ে গেল ছোট্ট করে একটা উদাহরণ দিব আমি